বৌদ্ধের ধ্বংসাবশেষের মধ্যে রয়েছে কাকুসন্ধের কর্মী এবং কোনাগমের জলের ফিল্টার, কাসাপার পোশাকের এক টুকরো ও গৌতম বুদ্ধের মাথার চুলের আটটি স্ট্যান্ড। দু হাজার পাঁচশো বছরেরও বেশি আগে নির্মিত হয়েছিল, যা এটি বিশ্বের প্রাচীনতম বৌদ্ধ স্তূপ নামে পরিচিত। শ্বেডাগন প্যাগোডা। শ্বেডাগন মায়ানমারের সবচেয়ে পবিত্র বৌদ্ধ pagoda. গোল্ডেন ড্রাগন প্যাগোডা এবং গ্রেট ড্রাগন প্যাগোডা নামে পরিচিত। মিয়ানমারের ইয়াঙ্গুনে অবস্থিত একটি সোনালী স্তূপ। একশো সাতষট্টি ফুট উঁচু সিঙ্গুত্তারা পাহাড় নির্মিত একশো সাতষট্টি ফুট লম্বা প্যাগোডাটি সমুদ্রপৃষ্ঠ থেকে একশো সত্তর মিটার তথা একশো ষাট ফুট ওপরে দাঁড়িয়ে আছে, ইয়াঙ্গুন আকাশে আধিপত্য বিস্তার করে। আঠারোশো নব্বই এর দশকে শ্বেডাগন প্যাগোডা দু হাজার পাঁচশো বছরেরও বেশি আগে নির্মিত হয়েছিল, যা এটি বিশ্বের প্রাচীনতম বৌদ্ধ স্তূপ নামে পরিচিত। বুদ্ধবংশের মতে তপসু ও ফল্লিকা নামে দুই বণিক বোধগয়ার মধ্য দিয়ে যাওয়ার সময় বুদ্ধের মুখোমুখি হন। Buddha, যিনি সেই সময়ের রাজায়তন গাছের নিচে বসে তার সদ্যপ্রাপ্ত বন্ধুত্বের আনন্দ উপভোগ করেছিলেন, তাদের চালের পিঠা এবং মধুর প্রস্তাব গ্রহণ করে বিনিময়ে কিছু ধর্ম শিখিয়েছিলেন। এইভাবে তারা প্রথম সাধারণত শিষ্য হয়ে ওঠেন। Buddha বণিকদের তার চুলের আটটি স্ট্যান্ডও দিয়েছিলেন। তাদের নির্দেশ দিয়েছিলেন কিভাবে একটি স্তূপ তৈরি করতে হবে, যাতে এই চুলের অবশেষগুলিকে স্থাপন করা যায়। বণিকরা চুলের আটটি স্ট্যান্ড occalapa কে উপহার দিয়েছিলেন, যিনি বর্তমান মায়ানমারের সিঙ্গুত্তারা পাহাড়ের একটি স্তূপে পূর্ববর্তী তিনটি বুদ্ধের কাকুসন্ধ ও কোনাগামামা এবং কাসাপা নির্মাণ করেন চোদ্দোশো ছত্রিশ অব্দে।
চারটি প্রবেশপথ, প্রতিটি সিঙ্গুত্তারা পাহাড়ের প্ল্যাটফর্মে সিঁড়ি দিয়ে উঠে যায়। এক জোড়া দৈত্যকার লিয়ক্রি প্রতিটি প্রবেশপথে পাহারা দিয়ে থাকে। পূর্ব ও দক্ষিণ দিকের পন্থায় বিক্রেতারা বই, শুভকামনা, বুদ্ধের ছবি, মোমবাতি, সোনার পাতা, ধূপকাঠি, প্রার্থনার পতাকা, স্টিমার, ক্ষুদ্র ছাতা এবং ফুল বিক্রয় করে। স্তূপের চত্বরটি সোনার পাতা দিয়ে ঢাকা থাকে। বেসের ওপরে সোপান রয়েছে, যেখানে শুধুমাত্র সন্ন্যাসী ও অন্যান্য পুরুষরা প্রবেশ করতে পারে। পাশেই রয়েছে স্তূপের ঘণ্টা আকৃতির অংশ, যেখানে বর্তমান কল্পের প্রথম Buddha কাকুসন্ধের মূর্তি রয়েছে। এরপরে দক্ষিণ দিক নির্দেশক মন্দিরে দ্বিতীয় Buddha কোনাগমনের একটি মূর্তিও রয়েছে। এরপরে পশ্চিম দিক নির্দেশ করে মন্দিরের তৃতীয় Buddha কাপাসা। অবশেষে উত্তর দিকে মন্দিরের চতুর্থ Buddha গৌতমদেব অবস্থিত। মুকুটে পাঁচ হাজার চারশো আটচল্লিশটি হীরা এবং দু হাজার তিনশো সতেরোটি রুবি রয়েছে। সারা দেশের মানুষ, সেই সাথে রানী সিং সুপু থেকে শুরু করে পরের রাজারা পেগোডাকে রক্ষণাবেক্ষণের জন্য স্বর্ণ দান করে এসেছে। তীর্থযাত্রী প্যাগোডার সিঁড়ি বেয়ে ফুল, মোমবাতি, রঙিন পতাকা এবং স্টিমার কেনেন। এগুলি বৌদ্ধ শিক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক প্রদানের প্রতিক্রিয়া হিসেবে স্তূপে স্থাপন করা হয়েছে।
প্যাগোডার আশেপাশের বিভিন্ন জায়গা দান বাক্স রয়েছে, যাতে স্বেচ্ছা প্রণোদিতভাবে সাধারণের উদ্দেশ্যে প্যাগোডাকে দেওয়া যেতে পারে। শ্বেডাগন প্যাগোডা বৃহত্তম প্যাগোডা উৎসব। ঐতিহ্যবাহী বার্মিজ তামাং মাসের অমাবস্যাতে শুরু হয় এবং পূর্ণিমা পর্যন্ত তা চলতে থাকে। সতেরোশো আটষট্টি সালের ভূমিকম্পের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, যা স্তূপের শীর্ষকে নিচে নিয়ে আসে। কিন্তু রাজা সিনবুসিয়ান সতেরোশো পঁচাত্তর সালে এবং আঠারোশো একাত্তর সালে রাজা মিন্ডন কর্তৃক সংস্কার করা হয়। উল্লেখ্য, এই পবিত্র স্থান ছিল মায়ানমারের স্বাধীনতা লাভের পূর্বে ব্রিটিশ সৈন্যদের সরঞ্জাম এর আবাসস্থল। অনেক সম্পদের লুণ্ঠন করে কলিকাতা হয়ে বিদেশে নিয়ে যায়। পরবর্তীতে ছাত্র সন্ন্যাস, ভিক্ষু ও জনগণের বিক্ষোভ আন্দোলন এবং রোষানলে বার্মানদের স্বাধীনতা ফিরিয়ে দিতে বাধ্য হয়। এই ধরনের তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।